একই জমি যদি দুইবার বিক্রি হয় তাহলে এই জমিটি অ্যাকচুয়ালি কে পাবেন? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব, কারণ বর্তমানে ঢাকা এবং তার আশেপাশে যে প্রেক্ষাপটটি আমরা প্রতিনিয়ত ফলো করছি সেটা হচ্ছে রিসেন্টলি জমির ভ্যালু অনেক বেড়ে যাওয়াতে এই প্রবলেমটি কিন্তু প্রচুর বেড়ে গিয়েছে। প্রায়শই আমরা দেখতে পাচ্ছি যে একই জমি একই মালিকও অনেক সময় কি করে দুইজনের কাছেই বিক্রি করছে। এছাড়া আবার অনেক সময় এমনও হচ্ছে যে ব্রোকাররা, দালালরাও দেখা যাচ্ছে যে একটি বিক্রিত জমি আবার আরেকজনের কাছে বিক্রি করছে। Because একটা জিনিস হচ্ছে যে মালিকও কিন্তু অনেক সময় দেখা যায় যে জমির মূল্য এত বেড়ে যাওয়াতে, যেহেতু এখানে একটা ফিনান্সিয়াল একটা ব্যাপার আছে, তখন হয়তো জমির মালিকও কি করছে, হয়তো একজনের সঙ্গে ফার্স্টে বায়না করেছে, একটি বায়না চুক্তি করে এই জমির মালিক যার সাথে বায়না করেছে তার কাছ থেকে কিন্তু অলরেডি একটি অ্যামাউন্ট নিয়েছে, নিয়ে বায়নাটি করেছে এবং ইন the mean time কি করেছে, হয়তো এই ব্যক্তিকে ওই জমিটি তিনি রেজিস্ট্রিও দিয়ে দিয়েছেন। এইরকম একটি সার্কিমটেন্সেসে ঠিক এরকম একটি অবস্থায় দেখা যাচ্ছে যে জমিটি অনেক সুন্দর একটি জমি এবং অনেক ভ্যালুয়েবল একটি জমি, এবং এই কারণেই কি হলো, অন্য একজন ব্যক্তি এসে এই জমিটি কেনার ইচ্ছা প্রকাশ করলেন এবং তিনি হয়তো যে দামে জমিটি বিক্রি হয়েছে তার থেকে আরো বেশি দামে অফার করলেন যে আমি এই জমিটি আপনার কাছ থেকে এত টাকা দিয়ে ক্রয় করব। তো অনেক সময় দেখা যাচ্ছে একজন জমির মালিকও কিন্তু লোভে পড়ে কি করেন, এই দ্বিতীয় ব্যক্তির কাছে কিন্তু আবারও ওই জমিটি সেল করেন এবং একটি পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে এটি প্রকাশ হয় যে এই জমিটির মালিককে দুইজন, দুইজনই এসে জমিটির জন্য কি করছে, দাবি করছে। তো আলটিমেটলি এই একটি পরিস্থিতি, মানে এইরকম একটি পরিস্থিতিতে যেটি হয় সেটি হচ্ছে যে একটি পর্যায়ে এসে কি করেন, এই যে যে দুইজন রেজিস্ট্রি করে নিয়েছে, হয়তো দুইজনই কি করবেন, আদালতের আশ্রয় নেবেন। তো আদালতের আশ্রয় নিলে ন্যাচারালি কিন্তু যিনি প্রথম জমিটি ক্রয় করেছেন আদালত কিন্তু রায়টি তার পক্ষেই দিবেন, কারণ যিনি প্রথম ক্রয় করেছেন তিনি প্রথম সরকারকে কি করেছেন, রেজিস্ট্রির জন্য সরকারকে তার যে ট্যাক্স ভ্যাট এটা তিনি প্রদান করেছেন বা নর্মালিও যদি বলা হয় যিনি ফার্স্ট ক্রয় করেন তারই কিন্তু অগ্রাধিকার বেশি থাকে। তো এই ক্ষেত্রে আদালত যিনি প্রথম ক্রয় করেছেন তাকেই হচ্ছে জমিটি কি করবেন, তার পক্ষে রায় দিবেন যে এই জমিটি তিনিই পাবেন, কারণ একটি জমি কিন্তু একই সঙ্গে দুইজন ব্যক্তিকে দেওয়া সম্ভব নয়। সেই জন্য যিনি ফার্স্ট ক্রয় করেছেন, যিনি প্রথম ক্রেতা, সেই জমিটি পাবেন। এখন যিনি দ্বিতীয়বার ক্রয় করেছেন, আসলে হয়তো যিনি দ্বিতীয়বার ক্রয় করেছেন তিনিও তো টাকা দিয়েই কিন্তু এই প্রপার্টিটি উনি ক্রয় করেছেন। তাহলে এই ক্ষেত্রে কি হবে, এই ব্যক্তির টাকাটি কি মার যাবে? না। আদালত যেটি করবেন সেটি হচ্ছে যিনি দ্বিতীয়বার ক্রয় করেছেন, তখন আদালত এখানে যেটা যে একটা ব্যাপার আছে যে হিউম্যানিটির দিক থেকে বা সবকিছু বিবেচনা করে যিনি দ্বিতীয়বার ক্রয় করেছেন তার টাকাটি ফেরত দেওয়ার জন্য কিন্তু ওই মালিককে নির্দেশ দেওয়া হবে। অর্থাৎ এই যে যে দুইজন ব্যক্তি আদালতে আসলেন, যিনি প্রথম ক্রয় করেছেন তিনি জমিটি পাবেন এবং যিনি দ্বিতীয় ক্রয় করেছেন, দ্বিতীয়বার যিনি ক্রয় করেছেন একই জমি, ওই ব্যক্তি কিন্তু জমিটি পাবেন না। তবে ওই ব্যক্তি যাতে তার টাকাটি ফেরত পায় আদালত কিন্তু সেই সিদ্ধান্তটাই দিবে। সো তাহলে বুঝতে পারছেন যে একই জমি যদি দুইজনের কাছে বিক্রি হলে যিনি দ্বিতীয়বার ক্রয় করেছেন তিনি জমিটি পাচ্ছেন না, তবে অর্থনৈতিকভাবে তার টাকাটা কিন্তু রিকভারি হবে। তবে এখানে আমি আফটার অল যেটি বলবো সেটি হচ্ছে, যখন একজন ব্যক্তি জমি ক্রয় করতে যাবেন, কাইন্ডলি অবশ্যই অবশ্যই কিন্তু ভালো করে কাগজপত্র যাচাই বাছাই করে দেখে তারপরে কিন্তু জমিটি কিনবেন। কারণ অনেক সময় যদি এমন হয় যে একটি জমি খুব ভালো একটি পজিশনে আছে, একটি আকর্ষণীয় একটা স্পেসে জমিটি, বাট সেই কারণে কিন্তু আপনি ভালো করে কাগজপত্র যাচাই বাছাই না করেই জমিটি ক্রয় করবেন না। কারণ যদিও বা আদালত দ্বিতীয় যিনি কিনেছেন তার টাকাতেই রিকভারির আদেশই দিবেন, কিন্তু এখানে আপনার যে একটি সময় ওয়েস্ট হবে, আপনি আদালতে গেলেই তো আর আদালত সাথে সাথে আপনার মামলাটি রায় দিবেন না। আদালতের একটি প্রসেস আছে, একটি নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী কিন্তু আদালত মামলাটি পরিচালনা করে একটা সময় এসে একটি ডিগ্রি বা একটি রায় দিবেন এবং তারপরেই হচ্ছে যিনি দ্বিতীয় ক্রয় করেছেন ওই ব্যক্তি তার টাকাটি রিকভারি করতে পারবেন। তাহলে এই যে যে আপনি আপনার ক্যাশ টাকা দিয়ে, কষ্ট করে উপার্জিত টাকা দিয়ে জমিটি ক্রয় করলেন, আলটিমেটলি আপনি দ্বিতীয়বার ক্রয় করেছেন বিধায় আপনি জমিটিও পেলেন না এবং একটি সময় আপনি আদালতে গিয়ে অনেক কি হলেন, অনেক সময় নষ্ট করলেন, ইভেন আদালতে আপনি আরো টাকা খরচ করলেন এবং শেষ পর্যন্ত হয়তো আপনি আপনার টাকাটিই ফেরত পেলেন। তো অবশ্যই জমি ক্রয় করার আগে প্রত্যেকটি কাগজপত্র ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরেই কিন্তু জমি ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।